মহা ধুমধামে উদ্বোধন হয়ে গেল লিনসে ইয়ুথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এবছরের কালী পুজো। দেখতে দেখতে তাদের পুজো 45তম বর্ষে পদার্পণ করলো। বিশেষ আকর্ষণ অভিনেতা চানকি পান্ডের উপস্থিতি। উদ্বোধন করেন রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী, পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রতি বছরই তাদের পুজোর মাধ্যমে সকলকে চমকে দিতে আসছেন পুজোর মূল উদ্যোক্তা বিশাল খটিক। শুধু পুজো করেই থেমে থাকেন না তিনি, এখানকার পুজো উদ্যোক্তারা এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে নতুন বস্ত্র বিতরণও করেন। পুজোর পাশাপাশি প্রতিদিন থাকে বিচিত্রানুষ্ঠান। প্রতিদিন কয়েক হাজার মানুষের মধ্যে ভোগ বিতরণ করেন তারা।
আমাদের নিউ মার্কেটের উপরে রাস্তার উপর পুজো হচ্ছে, এটা 45তম পুজো। তো আমাদের নিউ মার্কেটের যত সব দর্শক আছে তাদের প্রতি আমাদের সর্বপ্রথম দীপাবলি এবং দুর্গা পুজোর শুভেচ্ছা, অভিনন্দন, সবাইকে নমস্কার এবং আপনাদের চ্যানেলকেও আমাদের কমিটির পক্ষ থেকে নমস্কার। এই পুজোর আকর্ষণ এই প্যান্ডেলটা এই প্রথম হয়েছে যে পুরো প্যান্ডেলের স্ট্রাকচারটা কাঁচ দিয়ে তৈরি হয়েছে এবং দূর থেকে দেখবেন যে একটা সৌন্দর্য আছে, যেটা পুরো একটা রাজমহলের মতো দেখতে পারবেন কি প্যান্ডেলের মানে মন্দিরের মতো যেমনভাবে নেবেন সেরকমভাবে দেখতে পাবেন। চারিদিকে নিউ মার্কেটের জওয়াহরলাল নেহরু রোড থেকে আমাদের তিরিশ পুরোটা বিশাল প্রতীক।
Bureau report, Channel 10।